আর আমাদের বাড়ির অবস্থা এতটাই খারাপ যে মানে কান্না কান্না পেয়ে যাচ্ছে, এতটাই খারাপ বাড়ির অবস্থা। পুরো বাড়িতে পুরো এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে। আর পুরো আমাদের ঢালাইটা ভালো করে হয়নি তো, সেই জন্য আবার বেশি মানে বাড়িতে এখন কেউ নেই। আর পুরো এত জল দাঁড়িয়েছে বাড়ির ভেতরে, আমি বলছি কী করে ফেলবো। তোমাদের দাদা আছে, তোমাদের দাদা ওপরে আছে, ঝাড় দিচ্ছিলো, ওপরটা পরিষ্কার করছিল। আর আমি তোমাদেরকে বাড়ির অবস্থাটা একবার দেখাচ্ছি। আর আমাদের বাড়ির ভেতরটা দেখো, এক হাঁটু জল দাঁড়িয়ে গেছে পুরো, আর চারোদিকে জল দাঁড়িয়েছে। আর বাইরে এই অবস্থা, ভেতরেও সেই অবস্থা, ভেতরেও প্রচুর জল পড়ছে। আর আমাদের যে বাড়িটাতে এতটা গাফলাতি হবে সেটা ভাবিনি। আর দেখছো জল, চারোপাশে জল শুধু। যখনই জল পড়ে তখনই জল না ফেললে এরকম অবস্থা হয়ে যায়, চারোদিকে জল। আর ভেতরেও জল পড়ছে দেখছো, এই পাশে পুরো কোনটা দিয়ে জল পড়ছে। আর এটা তো ভাইয়ের রুম, আমাদের রুমটাতেও সেরকম জল পড়ছে। দেখছো জল, চারোদিকে জল। আর আমাদের এই যে ভেতরের রুমটাতে দেখছো, এই পাশে বেডটা ছিল, কালকে আমরা এই পাশে সরিয়েছি। আর দেখো জল কেমন পড়ছে, এত কষ্ট লাগছে। আর এই যে দেখছো ঢালাই করেছে, আর এই পাশেও জল পড়ছে। আর আমাদের এখানে উনুন আছে, উনুনের চারপাশে জল, কি করে রান্না করব, কি করে খাবো। দেখছো বাড়ি পুরো আকাশ দেখা যাচ্ছে। আর এখন জলগুলো বালতিতে করে না ফেললে পুরো মাটিটা কাদা হয়ে যাবে, সেই জন্য আমি বলছি তোমাদের দাদা নামুক, তারপরে যত জল আছে সব বালতিতে বালতিতে ফেলতে হবে। আর মা সকালবেলা এরকমই করেছিল, বালতিতে জল ফেলেছিল। আর এখন তো মা নেই, আমাদেরকেই করতে হবে এখন।
তোমাদের দাদা দোকানে গেছিলো, আর ওইখান থেকে আমি বলেছিলাম যে সিমাই নিয়ে আসতে, আর এই যে দুটো সিমাই প্যাকেট নিয়ে এসছে। আর এখনের সিমাইগুলো কেমন একটু আলাদা, আগেকার সিমাই প্যাকেটগুলো আলাদা ছিল, এখনকারগুলো আলাদা। আর সিমাই প্যাকেট এনেছে দুটো, চিনি আর দুধ প্যাকেট। আর এই যে বেড়ালটা এসেই চিল্লাচ্ছে, বলছে কিছু যদি এনে দিয়েছে খাবো তাহলে। আমাদের বেড়ালটা সব কিছুই খায়, মিষ্টি টিষ্টি সব কিছু, পেঁয়াজি পকোড়ি সব কিছুই খাই। আর এই যে এক্ষুনি আমি স্নান টান করলাম, আর স্নান টান করে এদিকে এসেছি। আর গেছিলাম হচ্ছে বৃষ্টিদের বাড়ি গেছিলাম, মামুনি আসছে, সেই জন্য বৃষ্টিকে বলতেই গেছিলাম যে তোমার তোর দিদি আসছে, আর তুই চোখ গিয়ে আর দাঁড়িয়ে থাক, ওরা হচ্ছে বাসে আসছে। আর আমি ভাতও খাইনি, আর এখন খাবো, ভাত খাবো। আর এই যে ভাত নিয়েছি, আর শাক ভাজা নিয়েছি, আর এই যে তেঁতুল চিনি নিয়েছি হালকা করে, নুন আর লঙ্কা গুঁড়ো। আর রান্না করেছিলাম এই যে শুটকি মাছ আর তেঁতুল দিয়ে তরকারি করেছিলাম, আর শাক ভাজা করেছিলাম। আর আজকে রান্না করার মতন সেরকম কিছু ছিলই না, সেই জন্য এরকমই রান্না করেছি। আর সবজি টবজি কিচ্ছু নেই, সবজি সব বাড়ির শেষ হয়ে গেছে, আর আমাদের বাজার করে আনেনি। আর যে দুপুরবেলা ভাত টাত খেলাম, তারপরে শুয়েছিলাম, শুয়েছি মানে ঘুমাইনি, তারপরে ঘুম থেকে মানে শুয়েছি, শুয়ে করে উঠে তারপরে কাজকর্মগুলো করলাম, ঝাঁটিয়ে পুরো পরিষ্কার করলাম, কারণ বৃষ্টি হয়েছিল, হাওয়া দিয়েছিল প্রচুর, পাতা টাতা পড়েছিল, ঝাঁটতে ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম। তারপরে একটু সিমাই করে আর আলু সিদ্ধ করলাম। আর রাত্রে আজকে রুটি করব। আর তোমাদের দাদা সিমাই খায় না, আর মাও সিমাই খায় না, আর সেই জন্য আলু সিদ্ধ করে দিলাম। তোমাদের দাদা বলছে আমি আলু চোখা দিয়ে রুটি খেয়ে নেব, সেই জন্য আমি বলছি আজকে ভাত খেতে ইচ্ছা করছে না, ভাইটার ভীষণ সর্দি, মানে আমার দেহটা ভীষণ সর্দি, ভালো লাগছে না, সেই জন্য আমি বলছি রুটিই করবো, না হলে আমি রুটি করি না, কারণ মা তো রুটি খেতে চায় না, আর সেই জন্য আমি রুটি করি না, ভাতই রান্না করি। আর ঝাঁটপাট দিয়ে পরিষ্কার মানে পুরো আমাদের আমাদের উঠোনটা এত নোংরা হয়ে গেছিলো, আমি ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করলাম, না হলে এমন দেখাচ্ছিল যেমন আমাদের বাড়িতে কেউ থাকেই না। আর এখন চলে এসেছি এদিকে বাঁধের পাড়ের দিকে, মাথা টাথা চিরুনি করলাম, আর বাঁধের পাড়ের দিকে চলে এসেছি এখন। আর তোমাদের দাদা তো সারাক্ষণ ছোটো বাচ্চার মতন ঝগড়া লাগতেই থাকে, এখন এখন ঝগড়া করছে শুভর সাথে ঝগড়া করছে প্রচুর। আর আজকে আমি শাড়ি পরেছি, কারণ আমার দুটো নাইটি, আমি কালকে একটা নাইটি পরেছিলাম, তারপরে ওটা আমি কাচিনি, আজকে দুটো নাইটিই কাচলাম, আর দুটোই তো নাইটি আছে। আর আজকে শাড়ি পরেছি, শাড়ি পরে তোমাদের দাদা বলছে তোমাকে এত মোটা মোটা লাগছে, বলছে বলছে ফুলে গেছো তুমি। আর দেখছো শুভ আর তোমাদের দাদা কেমন খেলা করছে, একে প্রচুর ঘুরিয়েছে, আর মাথা পুরো ঘুরেই গেছে, হাঁটতেও পারছে না, সে মাতাল লোকের মতন হাঁটছে পুরো। পড়বি দেখছো, এ একটু ভালো করে খেলা করে আর তারপরে একটু পরেই কান্না করবে, ফার্স্ট কাঁদ না।
আর যে চারপাশে উঠোন উঠোন করে ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম, এত মানে পাতা পড়েছিল মনে হচ্ছিল আমাদের বাড়িতে কেউ থাকে না। আর সেই বালি আনার কথা বলছিলাম, আর বালি এনে দিয়েছে, এক ট্রাক্টর বালি নিয়েছে। আর যে উঠোন টুঠোন বাড়ি টাড়ি পরিষ্কার করলাম, চারিদিকে পুরো জল জমা হয়েছিল তখন দুপুরবেলা, তোমরা তো দেখলেই। একটু হালকা বৃষ্টি হয়েছিল, প্রচুর জল হয়েছিল। আর এই গাছটাতে আমাদের দুটো সকালে ফুল ফুটেছিল, পড়ে গেছে, এখন একটা কুঁড়ি আছে। আর আজকে আমাদের ছাগলগুলো বাঁধা আছে, আর বাবা পালা কেটে দিয়েছে। আর এই গরুটা কাদের সারাক্ষণ আসছে খালি আমাদের বাড়ির দিকে। আমাদের এইখানে হলুদ লাগিয়েছে, হলুদ গাছগুলো হয়ে গেছে দেখছো, বাবা আর মা লাগিয়েছে। আর এখন পুরো সাড়ে ছটা বেজে গেছে, আর এখন চলে যাবো বাড়ি।
তোর বাবা আছে, তোর বাবা আছে, আর মুনুজি খেলা আছে, খেলবে।
আর এই জেঠিমাটা এসছে, আর তোমাদের তোমাদের দাদার ফোনটাতে কথা বলছে, আর ভীষণ চিল্লাচ্ছে, পুরো মাথা ব্যথা হয়ে গেল চিল্লামেলার কারণ বেশি একা একা থাকি তো, বেশি চিল্লামিল্লি শুনলে আমার মাথাটা ধরেই যায়।
দশ দিন গেলে দু হাজার টাকা হবে, দু হাজার
আর বাড়ি চলে যাবো এখন সাড়ে ছটা বেজে গেছে, আর রুটি করতে হবে, আগে সন্ধ্যা টঞ্জা দেবো তারপরে রুটি করবো। আর সীমা শম্পা এখন এসছে, আমি বলি একটু তাড়াতাড়ি আসতে বললাম। ও বৃষ্টি আর শম্পা এদেরকে ভুলেই যাই, সীমা শম্পা বলে বলে বৃষ্টি কাছে ভুলে যাই। আর বৃষ্টি হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, নিজের কাকা শ্বশুরের মেয়ে হচ্ছে বৃষ্টি। আর এখন রুটি হয়ে গেছে, আর এখন আমি খাবো, তো আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই। আর এদিকে মা আর তোমাদের দাদার জন্য হচ্ছে আলু আলু চোখা করেছি, আলু চোখা। আর এদিকে দিকে রুটি, এদিকে সিমাই, আর এই যে আমি খাবার নিয়ে চলে এসেছি। আর এখন আমি একটু রান্না বান্না হয়ে গেলে তাড়াতাড়ি খেয়ে নিই গরম গরম। আর বাবারা ভাই আসুক, তোমাদের দাদা আসুক, তারপরে বাবারা খাবে।